দিলাম, জানি না আগের লাইভে কি হয়েছে। অনেক কিছু আপনাদের জন্য পাঠিয়েছি, যেমন ওই যে আরেকজন আনো একটু মুভমেন্টে, মানে কাতান ওড়না দিয়ে বসে আছে। প্রচুর প্রোডাক্ট যেগুলো আপনারা আগের বার আসলে এই দেখেন, এই ওড়না এই দামে পাইলে আর কি লাগে।
পুরো ম্যাচিং হয়ে গেছে আসলে ম্যাচিং হয়ে গেছে।
যেমন ও যেটা চিকেন কারির একটা দেখালাম, প্লিজ লাইভে যারা আসবেন এসে একটু লাভ লাইক দিয়ে দিন, হ্যাঁ প্লিজ একটু, মানে যখনই দেখেন, হ্যাঁ দুই দিন পেজ ভালো থাকে, তিন নাম্বার দিন গিয়ে আবার মরার কি জানি হয় ফেসবুকের। সো এই যে দেখেন পুরো Chicken curry boring করা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনে।
Chicken curry.
এইটার যেমন আমার ওড়নাতে রিজেক্ট, এই ওড়নাও আপনি খুঁজে পেতে পারেন এখানে। এই ড্রেসটা দেখাও কি যে সুন্দর আপু, মানে আপনি মানে এগুলো কালকে এসে আগে ভাগে নিয়ে যেতে হবে, হ্যাঁ কোনোটায় হালকা ডিফেক্ট থাকতে পারে, বাট না থাকার চান্সেস নাইনটি পার্সেন্ট, তাই না?
Wow,
একদম টেন পার্সেন্ট তো মানে আর খুব অল্প কিছু আছে, ধরেন হালকা ডিফেক্ট পেতে পারেন, আদারওয়াইজ সবই আপনার একদম পারফেক্ট আছে। আল্লাহ, এগুলো কি সুন্দর ড্রেস একদম আপু, মানে দেখেন এগুলো ডিজিটালের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা, এগুলো সব ওয়ান পিস করে আছে। যে একটা বাটিকের ড্রেস, ও চারশো নব্বই টাকার গুলো কই?
চারশো নব্বই টাকা।
আচ্ছা চারশো নব্বই টাকার গুলো এখানে আছে। হ্যাঁ আমি আপনাদের একটু ব্যাকে যে দেখাচ্ছি, এই যে দেখেন লাইভে যারা যখন আসবেন প্লিজ এসে একটু লাভ লাইক দিয়ে দেন। এগুলো ফোর নাইনটি করে দিয়ে দিবে, চারশো নব্বই।
এটা সাতশো নব্বই, সাতশো নব্বই,
এইটা সাতশো নব্বইতে আমি আসছি একটা বার। এইটা কি দেখি?
সাতশো
ও হ্যাঁ আবার সরাই ফেলে কে? এই আবার দিয়ে সরাই ফেলে কি ডিফেক্ট?
এই যে এই যে এটা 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 এটা
ওইটা এক হ্যাঁ এটা সাতশো নব্বই একবারে বড় ডিফেক্ট, এটা সরাই ফেলে।
এটা একদম বড় ডিফেক্ট
আপু বড় কোনো মেজর ডিফেক্ট হলে আমরাই সেল করবো না, হ্যাঁ আমরা এমনটাই দিব যেটা ধরেন আপনার কাটা পড়বে বা কোনো ইস্যু হবে না। দেখেন এটা ইন্ডিয়ান তোষরের ওই যে ওই ড্রেসটা, এটা যে কি সুন্দর একটা ড্রেস আপু, মানে এটা আর কি যে ভাগে পাবেন। এই দেখেন দিল্লি বুটিক্সের ফ্যাব্রিকে এইটা ইম্পোর্টেড কাপড়ে কাজ করা।
ওয়াও।
আচ্ছা আরো গুলো আমি দেখাই, আচ্ছা ওইদিকে যাব।
হাসান ওয়েট করো, হ্যাঁ ওঠো,
সাতশো নব্বই এগুলো।
আচ্ছা এইগুলাই আমি আসছি, একটু ওই দিকটা দেখাও তো।
শোনো।
আমি ব্যাক আমি আমি ফ্রন্ট ক্যামেরায় যে দেখাচ্ছি, একটু আমার গ্রুপে শেয়ার করে দিয়েন, হ্যাঁ। আর আরেকটা জিনিস হচ্ছে, আগেরটা থেকে তো মাচ বেটার, হ্যাঁ।
হুম হুম,
আর আরেকটা জিনিস হচ্ছে আপু এখানে নতুন, এই এইটার আরেকটা কালার কই?
এটা আর একটা কালার শেষ, আর একটা কালার শেষ।
হ্যাঁ এইটা
লাস্টে
ই নাই আর এক্সট্রা নাই।
না না মানুষ শেষ।
আল্লাহ আপু আপনাদের জন্য যে কি সুন্দর ড্রেস। আর বাট আপু আমি এই যে দেখেন লাইভ করতে পারি এই ড্রেসের অন্যান্য কালার এক পিস লাস্ট আছে ডিসপ্লেতে।
অনেক সুন্দর ড্রেসটা।
আপু এত সুন্দর, এই দেখেন আপনি কাপড় বোঝা যায়, কিন্তু কিন্তু আপু এগুলো ওই যে ওই হাসান হাতে নিয়ে আসছে, মানে কালার তোমাদের লাস্ট পিস, মানে আমি আর কি করব বলেন, শোরুমে আসলে দেয়া থাকে, আসলে হ্যাঁ অন্যরা নিয়ে চলে গেছে।
হুম হুম, শেড দিচ্ছে, মানে যে আপুর আগে আসবে সে পেয়ে যাবে।
যেমন এই ড্রেসটাও, এগুলোই আমি আসছি, আমি আগে আপনাদেরকে একটু ওয়ান পিসেস গুলো দেখাই। আপু এটার কাজটা দেখেন কি যে, এই এটার আরেকটা কালার জানি কি ছিল, এটার হ্যাঙ্গারটা আনো তো আপু, জাস্ট অফ হোয়াইট, হ্যাঁ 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 silver, look at the work.
এটা অফ হোয়াইট টাইপের ছিল।
ওই না এক পিসও নাই, দেখছেন আমি লাইভ করতে পারি নাই, আর মাল ওরা মানে আমি বললাম না আমাদের শোরুমে আসলে আপুরা এসে না আগেই নিয়ে চল যায়, আমি দূরও। আমি আচ্ছা এগুলো এটা কোন ড্রেস?
এটা খুব আরামের কাপড়।
কি সুন্দর ড্রেসটা, এটা ডিসপ্লে কই?
দেখি এটা একটু খোলা,
দাও নাই ডিসপ্লে?
নতুন এসে
দেখছেন ডিসপ্লে দেয় নাই দেখে আপনারা ভাগে পাবেন।
এটা নতুন তো।
আপু ড্রেসটা দেখেন চমৎকার স্মার্ট, মানে
ওয়াও,
এটা আরো তিনটা কালার আছে।
প্যাটার্ন দেখেন। আচ্ছা এগুলো একটু পরে আসি, হ্যাঁ লাইভে যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দেন দেখি, আমি একটু আপনাদেরকে আগে এই জিনিসগুলো একটু বুঝিয়ে দেই। যারা আছেন একটা হাই হ্যালো লাভ লাইক দিন সরো। হ্যাঁ না আপু এগুলো ইসে, এগুলো শুধুমাত্র শোরুমে এসে নিতে হবে। উত্তরা মিরপুর শোরুমে চলে যাবেন, চট্টগ্রামে থাকার চান্সেস আছে। আর রকি তুমি আমাকে কই নক দিছো? ও আচ্ছা, আমি একটু আমার গ্রুপে একটা শেয়ার করে আসি। হ্যাঁ আপনারা যারা আছেন একটু আমার এই লাইভটা একটা শেয়ার দিবেন।
একটা করি হ্যাঁ,
আপু এগুলো শুধু শোরুমে পাওয়া যাবে। কি নাম ইসের, হাসিব না? হাসিব ই করো তো তুমি একটা কমেন্ট লেখো যে শোরুমের প্রোডাক্ট শুধু শোরুমে পাওয়া যাবে। আমার স্ট্যান্ড আজকে আমার হাইটে ম্যাচ হইতেছে না, স্ট্যান্ডটা নামাইতে হবে তাই তো বলি।
আমি দেখছি আমি দেখছি।
আপুরা একটা সেকেন্ড, সিলেটে শোরুম দেন, কোথাওই শোরুম
কোন জায়গাতে লাইভ করো না?
তাহলে ওই দিকে
শোরুম দিতে পারবো না, পারি না, সব জায়গা থেকে শোরুম উঠাই নেই, ঝামেলা।
দেখো তো, দেখো
খালি আমার এইগুলো ভেজা। হ্যাঁ আরো নিচে নামবে, আমার হাইটটা তো ছোট না। হ্যাঁ এবার হয়েছে হয়েছে হয়েছে। অনলাইনে বোরখা দাও আবার, যা ছিল আজকে তো দিলাম, সবই শেষ। এ আমার আগে ওগুলা ওগুলা দাও ওগুলা দাও।
সেভেন নাইনটি এই যে এই যে এই যে
আচ্ছা আচ্ছা আমি আগে আপনাদের এগুলো তো আসলে আমি দুই চারটা ড্রেস জাস্ট দেখাচ্ছি, দেখানোর খাতিরে জাস্ট দেখেন। এই যে ওয়ান পিস যার ভাগে যায়, আর হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশটাই আশা করি পাবেন।
জি, এগুলো এগুলো সবগুলো ফ্রেশ।
ইসলাম হাতে দিয়ে তুমি এগুলো ভাস ইয়ে
এগুলো মানে ম্যাক্সিমাম আপনার ফ্রেশ আছে। হ্যাঁ ওই যে চিকেন কারির ওই ড্রেসটা কই, যেটা নিচে চিকেন কারি করা ছিল,
হাসান তাড়াতাড়ি খোলো খোলো খোলো,
এটা তো ওই দিকে
এই যে দেখেন কি যে সুন্দর ফুল ডিজিটালের মধ্যে।
ম্যাম, এটা একটা
আচ্ছা এইটা হচ্ছে একটু বাটিকের মধ্যে একটা, আমি জাস্ট ধারণা দিয়ে দিচ্ছি।
ম্যাম এই যে একদম সুন্দর ড্রেস চলে আসছে।
হ্যাঁ এই যে হ্যাঁ এইটা অনেক হিট, এটা বুটিক্সের কাপড়ে, কি যে সুন্দর।
খোলো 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 খোলো,
সাতশো নব্বই, সেভেন নাইনটি, সেভেন নাইনটি।
এইটা এটা গর্জিয়াস না অনেক?
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে চিকেন কারির এটা দাও, এই যে এটা দেখেন আপু, পুরো চিকেন কারি বোরিং এর কাপড় করা, সাতশো নব্বই, ফুল ড্রেস করা, ইম্পোর্টেড কটন ফ্যাব্রিকে।
কালকে যে আসবে সেই জিতবে।
যে এসে নিতে পারবেন না আপু, এটা এটা না,
এইগুলো বানাইলে ম্যাম পার্টি ড্রেস, মানে অনেক, এটি তো পার্টি ড্রেস, যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো।
এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর, ওই যে দেখেন,
একটার সাথে একটা মিক্স করে দেবো।
এই যে
এটা না ধরলে মিস হয়ে যাবো ম্যাম।
হ্যাঁ হ্যাঁ এটা সুন্দর। এই কি তুমি ঘাড়াটা দেখাবা? এই চারশো নব্বই টাকার ড্রেস আনো কিছু, আনো, দেখো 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 দেখো, এগুলো কত কত?
নিয়ে এসো আশরাফুল,
চারশো নব্বই।
আচ্ছা ঘাড়ারা এই আছে কি মাত্র এতটুকু?
এতটুকু নেই।
তোমার হাতে যা।
আচ্ছা আপু ঘাড়ারা আমাদের আর নাই।
হ্যাঁ,
এই যে আল্লাহ এটা সুন্দরটা চারশো নব্বই এ দেয়। এগুলো যে ভাগে পান নিয়ে নিয়েন। হ্যাঁ যেমন এটা দেখেন, এটার তিনটা পার্ট, ভিতরে ইনার সহকারে, এই যে সবই চারশো নব্বই এ দেয়া।
এটাও চারশো নব্বই।
এই দেখেন আমার চব্বিশশো নব্বই টাকার ড্রেসের একটা প্যান্ট, তার মানে এটার অন্য কিছুতে ডিফেক্ট।
ম্যাম এই যে চারশো নব্বই পুরো কাজ।
হ্যাঁ সো এগুলো প্যান্ট অল্প কিছু আছে, নিয়ে যান, কালকে ফ্রাইডে আছে, চলে আসবেন। আর আমি যেহেতু মানে নতুন ড্রেস আমি লাইভ করার আগেই অনেক আপুরা নিয়ে ফেলেছে, আমি আবার শনিবারে মাল পাঠিয়ে দিচ্ছি, মানে ওইগুলো আমি দেখাচ্ছি, ওগুলো মানে নতুনটা আসবে, যা নিয়ে ফেলেছেন নিয়ে ফেলেছেন, আবার নতুন আসবে।
টানছো
এগুলো ফোর নাইনটি টাকা করে। হ্যাঁ ফোর নাইনটি, ফোর নাইনটি, চারশো নব্বই এর দাও বেশ কিছু, এ চারশো নব্বই, সাতশো নব্বই।
ম্যাম এটা সুন্দর।
এই লাইটটা আমার ঠিক মতো পড়তেছে না আমার দিকে।
হ্যাঁ একটু ঘোরা দিই, ঠিক আছে ম্যাম।
হুম নর্মালি লাইটটা, আচ্ছা ঠিক আছে, না না এত কাছে দিও না, এত কাছে দিও না, নর্মালি লাইটটারও পিছন। হ্যাঁ এটা কি, এটা দেখাইছি আই ওয়াসিম, এটা দেখানো হয়েছে।
হ্যাঁ এটা চারশো নব্বই।
এই যে ফোর নাইনটি।
ওয়াসিম, একটু খেয়াল করো যে যেটা দেখে ওইটা দিও না।
হ্যাঁ কি হাসান দেখো আমার হাতে আছে, তাও এটা খুলে
ম্যাম এটা খুলতে পারতেছি না। আচ্ছা আচ্ছা এটা এটা ম্যাম এইদিকে এদিকে রাখা তো দুইটা ধরছি,
ওরে
কি আনছো? চারশো নব্বই, এটা তো
এটি দেওয়া যাইবো আল্লাহ
এটা কি, এটা কত, এটা কত?
সালোয়ারের কাপড়, চারশো নব্বই। হ্যাঁ
ম্যাম এদিকে দেওয়া যায়, দেখেন গ্রাউন্ড
এটা চারশো না?
না না, সাতশো
জীবন শেষ।
সাতশো নব্বই এটা।
নব্বই, সাতশো নব্বই, সাতশো
হ্যাঁ সাতশো নব্বই রিসে দাও, সাতশো নব্বই দিয়ে দেই।
এটা ওয়াশিং,
হ্যাঁ এটা সাতশো নব্বই,
গাউন রেখে কি করবা?
সাতশো নব্বই এগুলা।
আর সাতশো নব্বই শুরু করি।
এরা খালি মাল রেখে দিতে চায়।
এটা ছেড়ে দাও।
সেভেন নাইনটি টাকা একটা ডিজিটাল প্রিন্টের গাউন।
সব তো সব তো লসে দিয়ে দিতেছেন এই জন্য, এত দামি দামি ড্রেস এত কমে।
হ্যাঁ সাতশো নব্বই। আচ্ছা এইটা কিন্তু অনেক দামি ড্রেস আপু,
হ্যাঁ
এই সাতশো নব্বই এটা, এটা কই ফেলাবো?
এইটা দুই হাজার কিংবা বাইশশো টাকার লাক্সারি ড্রেস।
হ্যাঁ দেখলেই চিনবে।
দেখেন পিছনে কাজ, এটা মানে পুরো যারা অনেক দামি ড্রেস ক্যারি করেন আপু, মানে ভাগে এসে দেখে নিয়েন যদি পেয়ে যান। এগুলাই কিন্তু কাজ কম, বাট এটার কাপড় একটা আয়রন দিবেন আর আপনি যখন বানাবেন, এটা আউটস্ট্যান্ডিং ড্রেস, পিছনে কাজ।
কোন দিক?
সো সেভেন নাইনটি। হ্যাঁ এটার মনে হয় ও তেইশশো নব্বই এর না?
ম্যাম এটা তিনশো নব্বই টাকার একটা ড্রেস ছিল।
এই যে তারপরে এইটাও সাতশো নব্বই না?
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে নব্বই।
এই যে দেখেন এই ফ্রেশ আছে না,
এই এটা অরিজিনালটা একদম।
অরিজিনাল চুনরি ওর না, কি সে কোনো দাগ আছে, ডিফেক্ট
হ্যাঁ
মানে দিব এটা
আছে দেখি,
না, ওকে,
ফ্রেশ আছে।
ফ্রেশ।
মানে পাকিস্তানি,
তাইলে ওই যে পাকিস্তানি ওগুলোর সাথে দিয়ে দাও, এখানে তো মানে লস এইভাবে দেওয়ার মানে নাই।
পাকিস্তানি কিছু ছিল না।
সাতশো নব্বই
একটা চুন্ডি উড়না আমার কাছে সাতশো টাকা দাম চাইছে।
দাদা এটা
কোন চুনরি ওর না,
এই যে এরকম একটা ড্রেসের সাথে ম্যাচ করার জন্য আনছিলাম।
এক হাজারের
কার লাগে আনতে চাইছো তুমি?
এই যে সাত, না না এটা এটা চারশো নব্বই, এটা তো প্রিন্ট চারশো নব্বই।
ও সাতশো টাকা। হ্যাঁ সাতশো নব্বই, এটা চারশো নব্বই দিচ্ছেন কেমনে ম্যাম?
কি বেটা প্রিন্টেড ড্রেস না, এটা প্রিন্টেড না।
সব তো দিতেছেন লস কইরা। যা
এটাও চারশো নব্বই,
এটা টু পিস,
হ্যাঁ
এটা চারশো নব্বই।
এটা টু পিস তো।
হ্যাঁ
সাত, এটা কত?
আল্লাহ শেষ কইরা দাম হবে।
সাতশো নব্বই, সাতশো নব্বই।
এটা সাতশো নব্বই।
আমি মনে হয় ভুলভাল করতেছি নাকি, আল্লাহ
সাতশো নব্বই, এই সাতশো নব্বই
ফোকাস ফোকাস।
জানে।
এই যে দামি ড্রেস ছিল ম্যাম এটা, এটা যে অনেক সুন্দর।
মিক্স করে দিন,
আচ্ছা দিয়ে দেন কমে।
তোমরা হাতে দেওয়ার সময় একসাথে দিলে চারশো নব্বই
আলাদা আলাদা দিয়ে দেন।
এই যে
হ্যাঁ এটা সাতশো নব্বই।
চারশো নব্বই দিয়ে দাও।
না অনলাইনে হবে না আপু, এগুলো তো এক পিস মাল, এগুলো অনলাইনে আমি কি দিব আপু?
দুটা তো তোমরা করলে দিলে চারশো একসাথে দিবা, সাতশো নব্বই একসাথে দিবা।
হ্যাঁ, এই যে সাতশো নব্বই।
হ্যাঁ, এটা সাতশো নব্বই।
আপনার তো এগুলো শোরুমে এসে না
ওয়াসিমের হাতে সাতশো নব্বই।
জি স্যার,
দেখে নিলে তো পারবেন না, এগুলো সব জিনিস তো আর আপু অনলাইনে বিক্রি করা সম্ভব না।
সাতশো নব্বই।
এরা oh my god, look at this one.
ওই যে ওই যে ওই যে ইয়ের দাও, কি ড্রেস চলে আসে সাতশো নব্বইতে। My god, এই যে এটার এই জিনিসগুলো,
হ্যাঁ এই যে দেখেন সেভেন নাইনটি, খালি ওর হাতাটা একটু বেশি কুচকায় গেছে, কিছু না, টেইলারের দিয়ে আয়রন করাই, মানে এটা তো বানাইতেই হবে আপনার।
এই যে হেভি বুটিক স্টাইল এটা
এই যে হ্যাঁ, এগুলো নিতে হলে একটু আর্লি চলে আসবেন, কারণ এই যে যেমন দেখেন আপু,
ম্যাম, চিকেন কারি কাজের এটা
এই যে
জীবনে এটা কি সাতশো নব্বই টাকার ড্রেস?
কোনো সময় না।
নিচেরটা দেখা দাও।
দেখেন নিচের প্যানেল, এগুলোর ওই দেখেন আমার পার্টস নাই, সালোয়ার ছিঁড়া বা কোনো কিছু, এই কারণে কামিজটা একা হয়ে গেছে। দেখেন এগুলো পুরো ভিতরে ইনার সহ, দাম সাতশো নব্বই। হ্যাঁ এগুলো না সুযোগ আসলে, আমার এই এগুলো মাল বিক্রি করার জন্য হইলেও আমার না
এই
আগানোর চলে আসছে, দিয়ে দিমু।
শোরুম লাগে।
সাতশো নব্বই, সাতশো নব্বই, সাতশো নব্বই।
হ্যাঁ কাজ নাই আর, আলাদা রাখো।
এই যে ম্যাম
এই যে নেন সেভেন নাইনটি, হ্যাঁ সেভেন নাইনটি। দেখেন কি সুন্দর কাপড়, ইনার সেট করা, এগুলো এগুলো ফুল ফ্রেশ আছে বুটিক্সের।
সেভেন নাইনটি। এই যে এটা ঈদের ড্রেস,
হ্যাঁ এই যে দেখেন আমার ওই, এই এটার না প্যান্ট আছে, প্যান্ট আছে কার হাতে?
হ্যাঁ প্যান্ট আছে।
এই
আচ্ছা
ওই প্যান্ট ওই পাশে দাও।
শুনেন,
এই যে এটা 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 না, এটা স্যার, হ্যাঁ এটা এটা
কোন আপু যদি এটা সারাটা মিলাই নিতে পারেন, মানে আপনার আগে যদি কেউ এটা না নিয়ে যায় আপনি জিতছেন।
এই এটা কি করবা, এটা কি করবা?
এটা পাকিস্তানি।
আলাদা রেখে দাও এইগুলো, আলাদা রেখে, বা এগুলো শোনো আলাদাও না, কখনো ওই যে ভালো তোমাদের কোনো
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আসে আসে ম্যাম।
অনেক ভালো কাস্টমার থাকে না, তাদেরকে আলাদা দিয়ে দিবা এই দুই চারটা দামি দামি ড্রেসগুলো পাকিস্তানি।
ফুইটে ফুইটে পরে দেওয়া নিবো
ছিল তো
তুমি তোমার
গা।
ওইখানে।
দাম যেটা ওই দাম ধরে দিবা।
হ্যাঁ ওই দামই দিয়ে দেবো।
হ্যাঁ এগুলো তোমার ক্যাশে রেখে দিও, যারা ভালো কাস্টমার তাদেরকে দেখাইও ড্রেসগুলো।
আচ্ছা আমি সবাই করি। হ্যাঁ
এই যে
এটা অনেক সুন্দর।
সাতশো নব্বই।
হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি, এই দেখেন এখানে এগুলো সাতশো নব্বই, এগুলোর আমার পার্স নাই।
এটাও সাতশো নব্বই।
যারা লাইভে আছেন একটু লাভ লাইক দিয়েন। হ্যাঁ এই যে আপু আরো অনেক প্রোডাক্ট, এগুলো এখন এত লাইভে দেখানো
গোলা কাতান, গোলা কাতান। হ্যাঁ এটা
এই কালকে অনেক সুন্দর সুন্দর ওড়না পাবে আপুরা,
সম্ভব না। আর ওড়না তো আনো আনো,
টপ টপ ওড়না কালকে।
ম্যাম এটা মিস করা যাবে না ম্যাম, এই দামি ড্রেসটা
দাঁড়াও আর ড্রেস দেখায় না। Oh my god, no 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 no, এইটা ওই যে ওই রকম ভালো কোনো কাস্টমারকে এগুলো তুমি হ্যাঁ ওয়ান এক এক হাজার ধরে দিয়ে দিবা, দুই চারটা ড্রেস এরকম বের হবে।
দিয়ে দিব, এটা আলাদা।
আচ্ছা আপু ওড়না কিন্তু ওই যে অনেকগুলো আছে, যে যেটা নিতে পারেন। দেখেন এটা একদম অর্গ্যানজার ধরনের ডিজিটাল প্রিন্ট করা ওড়না, এই দেখেন কাতানের ওড়না, এগুলো
যে কাতানের ওড়না এটা,
এই যে
বের হয়েছে আবার। হ্যাঁ
এই যে
এই যে এই যে
সো এগুলো প্রোডাক্ট নিতে চলে আসবেন শোরুমে, ঠিক আছে,
কাতানের ওড়না।
হাসান এগুলো ইয়ে কর,
চলে আসবেন। ওই যে দেখেন এই লাল ওড়নাটা, জাস্ট সি। আচ্ছা আমি এখন আপনাদেরকে একটু just looking like a wow, কোন দিক দিয়ে আপু, যেই জগা খিচুড়ির মতো অবস্থা আর আমারই যেই অবস্থা।
দেখলে তো বুঝবো না, যে কোনো চিনবা নাকি আল্লাহ
আমি এখন আপনাদের একটু বলি, সেটা হচ্ছে এখানের এই দেখেন এই ড্রেস ওরা পুরো বিক্রি, এই যে এটার কথা যে বললাম, যে এই কালারটা ভাগে পান নিয়ে নিয়েন।
পাকিস্তানি চিনবো না, এমনি এগুলো চিনবো।
এখানের এই ড্রেসগুলো যে কি সুন্দর, এই যে এটা আপনাদের অন ডিমান্ড এনেছি, আর এটা নতুন আজকে ডিসপ্লে করাই দিচ্ছি, কারণ এটা ডিসপ্লে থাকলে এই এই ড্রেস থাকতো না।
আমি আর ওয়াসিম চিনবো না, কারণ
চমৎকার সুন্দর কাজের একটা ড্রেস আপু, এটা ডিসপ্লে হইলে জীবনেও এই ড্রেস পাইতেন না। আচ্ছা আমি এখন একটু এই যে আসো তো কোথায়, নাও নাও নাও, রাখো রাখো।
আসি ওকে।
এই যে
এই এগুলো সরব,
এগুলো সরা নিতে পারো। আচ্ছা এখন একটু বলি যে দেখেন কালার শেষ, অথচ আমি কিন্তু লাইভেও আসি নাই।
শোনো,
হ্যাঁ এত ই থেকে দেখাইতে হবে না। পিছে আপনাদের কিছু হিট ড্রেস আছে। এই এই ড্রেসটা দাও তো, এটা আমার অর্ডার আছে। তুমি কি এইদিকে আসবা?
রাখো, নিচে রাখো, নিচে রাখো।
হ্যাঁ ম্যাম, আমি ধরতেছি।
আচ্ছা দেন এই ড্রেসটা দেখেন, এটা চমৎ।
এই ড্রেসটা যাইবো, বস্তায় যাইবো, বাজে অর্ডার আছে।
এই তোমরা এটাও আমাকে দাও, ও দিছো।
দিছি ম্যাম,
হ্যাঁ ম্যাম,
আচ্ছা এই ড্রেসটা যে কি সুন্দর আপু, আপনার একদম
দিছি দিছি।
ফোর পিসের সেট।
পিওর, হ্যাঁ এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে, এটা ব্ল্যাকটা অনেক সুন্দর।
এটা কি সুন্দর কলিজা কালার, কলিজা কালার না এটা?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন এই ড্রেসটার কথা বলছিলাম, যেটা মানে এটা না মানে হ্যাঁ দুই পিস, এগুলো আর নাই, আমার উপরে কোয়ান্টিটি নাই, দিতে ছিল শেষ হয়ে গেছে আপু।
এটা থাকবে না, দুই পিসেস।
খুব সুন্দর, এগুলো পারলে ঈদের জন্য নিয়ে রেখেন। আচ্ছা এই ড্রেসটা দেখেন, বিশেষ করে এগুলোর কাপড় আপু, মানে যারা খুব লাক্সারি ড্রেস পরেন বুটিক্সের, মানে এগুলো তাদের জন্য হাফ প্রাইসে আছে।
ওয়াও, টু এটা শেড দেয়, শেড দেয়।
এই যে তিনটা কালার মনে হয়, খুবই সুন্দর আপু, মানে সিম্পলের মধ্যে এত সুন্দর জিনিস।
দুইটা কালার নাকি তিনটা কালার?
আচ্ছা এইটার কি আরেকটা কালার শেষ হয়ে গেছে? এটা এটাই মনে হয় তোমাদের লাস্ট। এটা কি লাস্ট?
জি ম্যাম, এটাও লাস্ট।
তাহলে আর দেখাই না, কি দেখাবো। আচ্ছা এই এইগুলো আমাকে একটু দাও, এগুলো আমার ইসে, এইদিকে আসো, আমার এই অর্ডারে দিও।
এই ফুল দেখাবো।
না আর এই যে এইদিকে আসো, এগুলো আপুদের, এখানে আপুদের। আচ্ছা এইগুলো থেকে আপুদের আরো কালেকশন আছে, এগুলো চলে আসো, ফার্স্ট করে দিই।
হুম,
এখানে আপনারা এই যে রেগুলার যে ড্রেসেস গুলো, এইগুলো আমাদের যে অনেক পছন্দ করেন, যেগুলো শুধু শোরুমে পাওয়া যায়, এগুলোর নতুন হিউজ কালেকশন দিয়েছি। গরমের জন্য পারফেক্ট, যেভাবে ইচ্ছা ওয়াশ করবেন, যা করবেন। এই যে দেখেন এখানে দিয়েছি, এই জোনে দিয়েছি, সব নতুন ডিজাইন কিন্তু। এই যে এই যে দেখেন এটা অর্গ্যান্ডির মাঝে, এইগুলো আবার এই জোনটায়ও আছে। এটা আপনাদের খুব হিট একটা ডিজাইন, মানে এটা মনে হয় শোরুমে বারো মাসই লাগে, কারণ পুরাটা পেটানো কাজ করা তো অনেক আরাম, অনেক আরাম।
হ্যাঁ, আর এটা তো এই এই গরমে তো এটা তোমার অনেক আরামের কাপড়, আরামের কাপড়।
আর এখানে আরো আছে।
এই যে এই কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ তাছাড়া আমি হাসান আমার স্যান্ডেলটা একটু ওকে পাস করো না। এই এই পোর্শনেও আপনাদের ড্রেস আছে, এখানে আছে, আর এখান থেকে একটু দেখাও। এখানে হচ্ছে thank you thank you. এই জোনে হচ্ছে আপনি একটু দূর থেকে নিও।
হুম,
হ্যাঁ আপনারা যারা এই যে আমাদের রেডি স্টিচড এই জোনের কালেকশন যারা পছন্দ করেন, হ্যাঁ এটা একটাই আচ্ছা, এটা এটা তো আছে।
এটা একটাই আছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ এই যে এইটা দেখেন রেড এর মধ্যে কি সুন্দর, এই যে যেগুলো এখন ট্রেন্ডি আপি, হ্যাঁ যেগুলো ট্রেন্ডে চলে ওই ধাঁচের গুলো দেখেন দুপাট্টা, প্রত্যেকটা পিছে গেলে আপনি নতুন কালেকশন পাবেন।
হ্যাঁ, এটা আছে, এটা রেডি।
হ্যাঁ এটা মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে দাম,
এত কম কেন এটা?
আল্লাহ জানে।
হ্যাঁ,
পুরো প্যান্ট সহ দেখেন সুন্দর, আপনি ফিফটিন হান্ড্রেড টাকা। এই জোনে নর্মালি পনেরোশো থাকে না।
পনেরোশো।
হ্যাঁ এই যে এটা উনিশশো পঞ্চাশ, এই যে এটা দেখেন,
এই ড্রেসটা অনেক সুন্দর, ওড়না ড্রেস
ও, এটাও তো অনেক সুন্দর, কন্ট্রাস্ট না না
হ্যাঁ এটা দেখেন না পুরোটা চিকেন কারি বোরিং এর কাজ করা। তারপরে এই যে পিছে টিছে আরো অনেক ড্রেস আছে, এই ড্রেসটারও কাজ দেখেন কি যে নিখুঁত সুতার কাজ করা, মানে অনেক নাইস। আল্লাহ এই ড্রেসটাও তো সুন্দর,
কি সুন্দর কালার না?
হাসান, এই ড্রেসটাকে সামনে দাও তো, ড্রেসটা সুন্দর কই গেল? এই এইটাকে একটু পিছে দাও, এটাকে সামনে, মানে এই পিছেরটাকে ওইটার পিছে দাও।
কি সুন্দর একটা কালার।
ড্রেসটা খুব স্মার্ট। আচ্ছা, আর এইগুলো জোনেও আপু ড্রেস আছে একদম, হ্যাঁ এই যে এগুলো সব জায়গায় ড্রেস আছে, সুন্দর সুন্দর। ওকে, আচ্ছা, এই হচ্ছে আপনারা মানে মেইনলি ওই ডিসকাউন্টেড ড্রেসগুলো দেয়া আছে, যার যেটা ভালো লাগে এসে দেখে নিয়ে যাবেন। আর আমি শনিবারে শোরুমে আপনাদের এগুলো ড্রেস আরো নতুন ডিজাইন অনেক কিছু পাঠিয়ে দিচ্ছি। যেহেতু আমি ভেবেছিলাম প্রোডাক্ট থাকবে, এই যে আমার মেক করা ড্রেস এই কয়টা আছে সব বিক্রি করে ফেলছে আমি লাইভে আসার আগেই, ঠিক আছে? না বোরখা তোমরা বোরখা এইটুক, এটা এমনি তোমাদের নিয়ে চলে যাবে। এইটা এগুলো তোমরা দিয়ে দিও না কাস্টমারকে, তাইলেই হবে, সব দেখানোর দরকার নাই। As a winner, though I watch your videos later, thanks. Sharifa Marzana. Okay, thank you so much, dear, for commenting. Uh, Tairan Islam লিখেছে, ওয়াও তানজিলা আপু হাই। ওকে, আমি এখন চলে যাই। আমি আপনাদেরকে বলে দেই, শুনে রাখেন, শনিবারে শোরুমে নতুন মাল ঢুকবে, প্লাস আমার বানানো ড্রেস আমি পাঠাই দিব। এখন দেখেন, আমি কখনো আমার মেক করা ড্রেস আপনাদেরকে লাইভে বলতেই পারি না যে আপু আসছে নিয়ে যান, আমি পাঠাই দেই, অটোমেটিক্যালি কাস্টমাররা নিয়ে চলে যায়। হ্যাঁ, সো আপনারা না এই জন্য আমি হিন্ট দিয়ে দিলাম, আমি শনিবারে মাল পাঠাবো আবার। সো আপনারা নতুন কালেকশন গুলোও পাবেন, একবারে ব্র্যান্ড নিউ পাবেন। যা পাঠিয়েছি আমি লাইভ করতে পারলাম না, আগে সেল হয়ে গিয়েছে, সো পুরানটা আর পাবেন না, নতুন পাবেন। এবং আহ এবারে এগুলো কি দেয় এমডি শরীফ হাসানে? এমডি শরীফ তো আমাদেরই লোক। এমডি এ এমডি শরীফ হাসান শরীফ আমাদের না? এ শরীফ ব্লক খাবা কিন্তু, আমার পোলা পাইনা ব্লক মেরে দিবে কিন্তু। কি ম্যাচ লেখছে ওই? আচ্ছা শুনেন, চলে যাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমার কালকে দেখা হবে। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আমারে ধরে বেঁধে শোরুমে নিয়ে আসতে, আমার শোরুমে আমার আসতেই মন চাইতেছিল না, আমার খালি বাসায় বসে দেখতে ভালো লাগে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।